সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন স্থল পরিবহনের নাম বাংলায় এবং ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংলিশে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংলিশে বলে বাইক। বাইক মানে মোটরসাইকেল। এটা হলো স্কুটার। স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংলিশে বলে হর্স কার্ট। হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি। এটা হলো অটো। অটোকে ইংলিশে বলে অটো। অটো মানে অটো। এটা হলো গাড়ি। গাড়িকে ইংলিশে বলে কার। কার মানে গাড়ি। এটা হলো বাস। বাসকে ইংলিশে বলে বাস। বাস মানে বাস। এটা হলো দোতলা বাস। দোতলা বাসকে ইংলিশে বলে ডাবল ডেকার। ডাবল ডেকার মানে দোতলা বাস। এটা হলো রেলগাড়ি। রেলগাড়িকে ইংলিশে বলে ট্রেন। ট্রেন মানে রেলগাড়ি। এটা হলো ভ্যান। ভ্যানকে ইংলিশে বলে ভ্যান। ভ্যান মানে ভ্যান। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংলিশে বলে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি।
এটা হলো জিপ গাড়ি। জিপ গাড়িকে ইংলিশে বলে জিপ। জিপ মানে জিপ গাড়ি। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংলিশে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংলিশে বলে ট্রাক্টর। ট্রাক্টর মানে ট্রাক্টর। এটা হলো দোলন গাড়ি। দোলন গাড়িকে ইংলিশে বলে রোড রোলার। রোড রোলার মানে দোলন গাড়ি। এটা হলো বুলডোজার। বুলডোজারকে ইংলিশে বলে বুলডোজার। বুলডোজার মানে বুলডোজার। এটা হলো দমকল। দমকলকে ইংলিশে বলে ফায়ার ইঞ্জিন। ফায়ার ইঞ্জিন মানে দমকল। এটা হলো তিন চাকার সাইকেল। তিন চাকার সাইকেলকে ইংলিশে বলে ট্রাইসাইকেল। ট্রাইসাইকেল মানে তিন চাকার cycle. Please subscribe our channel and thanks for watching. Thank you.